বর্তমান সময়ে ছোট পর্দার দর্শক প্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মান। নাটক, ওটিটি প্ল্যাটফর্ম ব্যস্ত সময় পার করছেন তিনি। ব্যক্ত জীবনে এখনও সিঙ্গেল এই তারকা, কারো সঙ্গে কোনো প্রেমের সম্পর্কও নেই। তবে নামের কারণে প্রায়ই বিড়ম্বনায় পড়তে হয় তাকে। সাদিয়া আয়মানের নামের সঙ্গে মিল রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমের জনপ্রিয় মুখ আয়মান সাদিকের নামের সঙ্গে, যে কারণে অনেকেই মনে করেন তাদের দুজনের মাঝে বোধহয় কোনো সম্পর্ক রয়েছে। বিষয়টি নিয়ে এবার গণমাধ্যমে খোলামেলা কথা বলেছেন সাদিয়া। জানিয়েছেন, আয়মান সাদিকের সঙ্গে কোনো সম্পর্ক নেই তার। নামটা হয়তো মিলে গেছে, তবে ভাই বোন কিংবা পারিবারিকভাবেও আমাদের কোনো সম্পর্ক নেই। সাদিয়া আয়মান বলেন, আসলে আয়মান সাদিক ভাইয়ের সঙ্গে আমার কোনো সম্পর্কই নেই। ভক্তরা মনে করেন দুই আয়মানের মাঝে কোনো সম্পর্ক আছে, সেটা উল্লেখ করে এই অভিনেত্রী বলেন, অনেক সময় আমি দেখেছি আমার কোনো কাজ মুক্তি পেলে ফেসবুকে অনেকে কমেন্টে লেখেন আয়মান সাদিকের কাজ অনেক সুন্দর ছিল।